সাহাবাই কেরাম আসবেন না ইম্মাই কেরাম আসবেন না বড় বড় আউলিয়াই কেরাম যারা ছিলেন তারাও আর আসবেন না তেয়ামত পর্যন্ত এই জাতিকে সঠিক পথের দিশা দেখাবে জান্নাতের পথ দেখাবে দুনিয়াতে শান্তি পরিপূর্ণ কোন অপূর্ণতা নাই দুনিয়ার শান্তি কি কথা বলেন পরিপূর্ণ আখেরাতে চূড়ান্ত মুক্তির একমাত্র ঠিকানা উলামায়ে কেরামের সোহবত পরামর্শ বয়ান এজন্য একটা গভীর চক্রান্ত চলতেছে সারা দুনিয়া বেগে ওলামাই খেলামদেরকে বিতর্কিত করার জন্য কারণ আলেমদের প্রতি যদি মানুষের অন্তরে ঘৃণা জমে মানুষ আর আলেমদের কাছে যাবে না তাদের পেছনে নামাজ পড়বে না তাদের বয়ান শুনবে না ক্রমান্বয়ে দিনের দাওয়াত দিনের বাতি দুর্বল হয়ে যায় এই সরযন্ত্রের শিকার সারা দুনিয়ার বিধর্মী এবং আমাদের কিছু অবুজ এর পেছনে দৌড়ায় না আমি তো সারা বাংলাদেশে বলেছি বুঝে বিরোধিতা যারা করে এরা মা বাবার অভিশপ্ত সন্তান একটা সন্তান মা বাবার আদরের সন্তান না আল্লাপাক রব্দুল আলমিন যদি কাউকে মোহাব্বতের গন্ডিত থেকে বের করে দেন অর্থাৎ আল্লাহ তাকে পছন্দ করেন না এর প্রথম প্রমাণ হলো সে আলেমের বিরোধিতা করবে এটাই প্রমাণ যে আল্লাহ তার উপরে রাগ বেজা অতএবায়ামের প্রতি খারাপ মন্তব্য ধারণা থেকে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন আমি আপনাদের দোয়া নেওয়ার জন্য আসছি দোয়া আমার খুব জরুরি একটা পুঁজি এলে আমল কিছুই নাই দোয়া ছাড়া সবাই তো আর বট দোয়া করে না করে আর যারা বট দোয়া করে এদের বট দোয়া কাজে লাগে না যারা ভালো মানুষ তারা দোয়া করেন আর সেই দোয়া আমার সব থেকে চলার পথের পুঁজি সে দোয়া নেওয়ার পাশাপাশি আপনাদের ধৈর্যের উপরে কিছু কথা বলব এবং সেই সূত্রেই কোরআনে হাকিমের এক আয়াত রসুলের একটি হাদিসের অংশ করেছে

বরকতি প্যান্ডেল যেখানে বসার সাথে সাথে জীবনের গুণা মাফ হয়ে গেছে যারা ঘর থেকে বের হয়ে যায় আলাদা আলাদা রহমতের ফেরেশ তাকে কাফেলা বানিয়ে দেন এই বরকতি মজলিশটা বড় দামি দুনিয়াতে এরকম বরকতের আর কোন মজলিস নাই উলামায়ে কেরামের মজলিস دینی আলোচনার মজলিস বড় দামি এই মজলিসে আল্লাহ পাক আমাদের কবুল করেছেন এটা বড় নেয়ামত আমরা মা বাবার জন্য দোয়া করে যেন যেতে পারি সে নিয়ত করে বসি আল্লাহ তৌফিক দান করেন কারণ এটা এমন একটা ময়দান যে বড় বড় দামি মানুষ যারা জীবনে চেয়ার সারা বসে না বিছানার চাদর সারা বসে না এই মানুষগুলো আজকে মাটির উপরে বসে আছে এতগুলো মানুষ এক জায়গায় জমা করতে গেলে কোন টাকাওয়ালা যদি চায় তাহলে তার কতটা পেরেশান হতে হয় এই মানুষগুলোকে আসা যাওয়ার জন্য আলাদা ভাড়া বা গাড়ি দিতে হয় আপনাদের কোনো ফ্রি গাড়ি দেওয়া হয়েছে হ্যাঁ রাজনৈতিক প্রোগ্রাম হইলে দলের টাকা আছে তারা টাকা দিয়ে লোক জমায় মানুষকে দেখানোর জন্য যে আমাদের অনেক লোক না সত্য না অন্তত সমর্থন করিয়ে কিন্তু এই প্যান্ডেল কি কোন দলীয় কোন রাজনৈতিক আর আমিও কোনো দলের দালাল না যারা অনেকে পিছনে পেছনে বলে আমি মনে চাই এদের পাইলে কানে ধরে জিগেইতাম তুই কার দাদা তোর দাড়ি নাই টুপি নাই নামাজ নাই আলেমের বিরুদ্ধে নামছো তোর কপালে কার অভিশাপ লাগছে দিঘা মা বাবার অভিশাপ কপালে না লাগলে ওই বেয়াদ কখনো আলেমের বিরোধিতা করে না অভিশপ্ত সন্তান তাহলে এটা কোন দলীয় প্রোগ্রাম কথা বলেন না কেন

দ্বিতীয় এই জান্নাতি মানুষ আসতো না সব সমাজের গাধা কলেরা বিনা নামাজিরা কথা ঠিক না নাম্বার 3 বসার জন্য ভিআইপি ব্যবস্থাlact না এই বিছানায় বসতো কেউ না কেয়ামতের আগেও কেউ বসবে না এই তো মজলিস বাদ দেন পুরো বিয়ার অনুষ্ঠানে এই বিছানাতে কেউ বসবে না অতসে এখানে বসার পরে কারো অন্তরে কোনো কষ্ট আছে না কোনো কষ্ট নেই চার পাঁচ নাম্বার এই মানুষগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য কত প্রশাসনের ভাইগো লাগত এখানে কোনো গাড়ি ভাড়া দেওয়া হয় না নাস্তা নাই নাস্তা আছে নাকি আর এখানে এই দুই তিন ঘন্টা বসায় রাখলে দলীয় হক নেতা দাওয়ার দূর কোনো টাকাওয়ালা তো নাস্তা দিতে হতো না নাস্তা না পাইলে তো চেয়ারের বাড়ি মহব্বত জায়গায় প্রমাণ কথা ঠিক না এখানে নাস্তা নাই খানার চিন্তা নাই বসার ব্যবস্থাও নাই নিয়ন্ত্রণের জন্য কোন প্রশাসনের উল্লেখযোগ্য কেউ নাই তাদের কোনো কাজও নাই দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে হুজুরেরা কি করে যদি দুই একজন থাকেও কথা বুঝেন নাই কারণ আমাদের নিরাপত্তা হেফাজতের মালিক কে আল্লাহ আরে আপনারা পুলিশ আর্মি র্যাব কি করবেন পারছেন কিছু করতে শেখ হাসিনা গেল যে কি করতে পারবেন মাওলায় যাকে হেফাজত করবে কেউ পারবে না

এইবার তরবারি ওলা খুব সুযোগ পাইছে এই সুযোগ হাত ছাড়া করা যায় না খাম থেকে তরবারিটা বের করে না। ওই মাঠের কোনায় যাবে ওমর শুয়ে আছে এক কদম দু কদম গিয়া সামনে ভয় আবার দাঁড়ায় আবার হাতে আবার দাঁড়ায় কিছু দূর গিয়া খুব কাছে গিয়ে দেখে ওমর একা ঘুমায় না জঙ্গলের একটা বাঘ ওমরকে পাহারা দিতেছে এ দেখিয়া ভয়ে তরবারি হয়ে গেছে ওমরের ঘুম ভেঙে গেছে তাকায় বলে কি ভয় পায় না দিগ কি সমস্যা কি সব খুইলা বলছে এবার বলে তুমি কি চাও আমি কালেমা পড়তে চাই যারা দিয়া ভূত সারাবে তার যদি ভূতে পায় কি হয় এর নাম কপাল যেই রসুল এক নজর দেখলে জাহান নাম হারাম যে নবীজির চেহারা মোবারক একবার দেখলে পেটের ক্ষুধা থাকে না সেই নবী কত বরকতের নবী আর সেই নবীকে তেরো বছর কাছে বসে দেখলো বয়ান শূন্য কালেমা পরে নেই এইরকম নিকৃষ্ট পৃথিবীর বেইমানের নাম জানেন আপনি এর নাম আর সাতাইশ বছরের যুবক নবীকে জবাই করতে না তরবারি নিয়ে নবীকে দেখা মাত্র তরবারি ফালায় বলে নিয়ে রাসুল আল্লাহ আমার কল্লা কেটে দেন তবে কালেমা রশি আগে লাগায় কয় বছরের যুবক সাতাইশ বছরের যুবক এর নাম কপাল তো এই সমস্ত প্যান্ডেলে আসতেও কপাল লাগে মা বাবার জন্য দোয়া করে বিদায় হতেও কপাল খারাপে প্যান্ডেলে ঢুকতে পারে নাই কোথায় মহিলা প্যান্ডেল তা অফ করে অথবা কেউ দোকানে আড্ডায় কবিরা গুণা করে আর কোনো কাম করে না তাজা তাজা কবিরা গুণা করে কি আমি বানায় বলতেছি আমার একদল প্যান্ডেলে বসছে ঠিক তবে এদের মধ্যে অনেক আল্লাহর বান্দা আছে এদের কপালটাও বেশি সুবিধা না কেন এরা কলমের দরজাটা বন্ধ করে রাখছে গজবের মোবাইলটা সামনে রেখে এদের একটা কপালও ভালো নেই যারা মোবাইল হাতে নিছে আমি একটু আগে রুমে বসে বলছি যদি বরদোয়া করা হালাল হইতো তাহলে হাত তুইলা তাহার যদি বরদোয়া করতাম এই মোবাইলে যারা ছবি তোলার জন্য পাবো সরকারের কোন প্রয়োজন সারা মদিনার অর্ডার সারা ভিন্ন কোন কারণে ছবি তোলা হাজার কোটিবার হারাম কবিরা গুনা বর্ষেন বাগানে করতেছেন কবিরাগুনা গুনা কপালটা এত খারাপ কেন চব্বিশটা ঘন্টা মোবাইল নিয়ে মরেন সারাটা রাত দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইলে কবিরা গুণা দেখেন স্ত্রীর হকের চিন্তা করেন না সন্তানের হক আদায়ের চিন্তা করেন না সারা রাত মোবাইল চালায় সারা রাত কবিরা গুণা করেন নামাজের খবর নাই আল্লাহ কানে ধরে বেহেস্তের বাগানে নিয়ে আসছে এই বেহেস্তের বাগানে এইসব মোবাইলটা দেখার লাগে যে আমি মোবাইল আমরা কপাল এত খারাপ কেন অনেক চালাক মানুষ বসে আছে এটার জবাব দেওয়ার জন্য তুমি যেই জবাব দিবা তোমার থেকে এক পার্সেন্ট চালাক আমি তোমার জবাবে পাল্টা জবাব আমি রেডি রেখেছি তুমি কি জবাব দিবা বেশি থেকে বেশি যে হাফিজ ভাই আপনি আমার ভালোবাসার মানুষ মোবাইলে রেকর্ড করতেছি ছবি উঠাইতেছি তোমার এই প্রশ্ন অন্তরে নিয়ে জবাব রেডি করে রাখছি এবার তুমি আমার প্রশ্নের জবাব দাও দুইশো হাত দূরে বসে মোবাইল ধরলে ছবি আর রেকর্ড ভালো হবে বলো বরং তোমার কষ্ট প্রিয়ভাবে মিডিয়া වලারা করতেছে সকালবেলা ডাউনলোড করে নিতে পারবা এতটুকু বুদ্ধি যদি না থাকে পশু বাস খোজ তোমার বেঁচে থেকে কোন সার্থকতা বদানে তুমি এত বড় নির্বোধ তোমার মরা ভালো আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ হেদায়েত দান করুন আমিন মোবাইলের গুনাহের থেকে আল্লাহ হেফাজত করুন আমিন তো শেষ দোয়া পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ আমি আপনাদের ধৈর্য নষ্ট করবো না আমি দুই মিনিট কম করতে পারলে আমার স্বাস্থ্যের জন্য ভালো কারণ বারো মাস কুত্তার মতো দরাই সারা দেশে মানুষকে দিনের দাওয়াতের জন্য আমরা কোন সরকারকে নামানো উঠানো এই দায়িত্ব আমাদের নয় কাজও আমাদের না আমাদের দায়িত্ব হলো একেবারে থার্ড ক্লাসের মানুষ থেকে সর্বোচ্চ মানুষটাকে মদিনার আদর্শে রঙে রং লাগাই দেওয়া এজন্য উলামায়ে কেরামরা এই জাতির কঠিন এবং প্রিয় নির্ভেজাল নিঃস্বার্থ বন্ধু আপনাদের আর কোন বন্ধু নাই যাদেরকে বন্ধু মনে করেন সব চান্দাবাজ আর ধান্দাবাজ একমাত্র নিঃস্বার্থ বন্ধু এই জাতির জন্য উলামায়ে কেরাম উলামায়ে কেরাম এই জাতি কি নিয়ে যে ভাবনাটা ভাবেন এই ভাবনা আল্লাহর কসম কেউ ভাবে না

আচ্ছা ওলামা একরাম আন্দোলন করে বলছে এই উপদেষ্টারা নামো আমরা বসবো বলছে কেন আমগো চেয়ার দরকার নাই কিন্তু রেড সিগন্যাল দিয়ে দিছে ওলামা একরাম আবার জুলুম হলে আবার আন্দোলন হবে ঠিক কি মুসলমানের আন্দোলন একবার না বারবার মুসলমানের জীবন একবার যায় না বারবার দেয় জালেমের বিরুদ্ধে ইসলামের পক্ষে সে যেই হোক না কেন জালেমের সাথে ওলামায়ে কেরাম কখনো আপশ করতে পারে না অতএব চর্মনের মাঠে সেদিন বলেছি কাফনের কাফর হাতে রেডি রাখো ডাক আসবে আবার ময়দানে নামতে হবে জুলুম চলবে জালেমের বিরুদ্ধে আন্দোলন আবার করতে হবে আরেকদের সাথে যারা বেআইনি করবে আমি ঢাকায় বলেছি তাদের লিস্টি দাও কোথাও ওয়াজ বন্ধ করতে চাইলে তাদের লিস্টি দাও ওরা কি বলতে চায় রেকর্ড করো আবার ওর বিরুদ্ধে আন্দোলন হবে ময়দানে আলিমের বিরুদ্ধে আলেমের সাথে বেয়াদুবি করবে তার কোন দুনিয়ার সব থেকে পিওর মানুষ এদের মতো আর কেউ নাই একটু আমাকে বলেন তো সরকারি চাকরি যারা করে বা বেসরকারি ডিউটি কয় ঘন্টা কয় ঘন্টা কথা বলেন আট ঘন্টা বেতন কত নিম্নে কত বিশ হাজার টেবিলের তলে আরো তো কত মুক্তা টুকতা পাওয়া যায় তার সভাপতি দেয় কত কয় মাসে একশো তাও তেরো মাস বাকি সেক্রেটারি দেয় কত পঞ্চাশ কারণ কি কয় শিয়ালের হাতে মুরগি শিয়ালের হাতে মুরগি দিয়ে কয় তিন দিন আমানত শিয়া বলদিককা না মরাও দেওয়া সম্ভব না হাতে মুরগি দিলে যা হয় সুদ হাতে ধর্মের চাবি দিলে তাই হয় যেইtale ঠিক বললেন মনে হয় জিবরাইল দিছে বেন হাতে ধর্মের চাবি কে দিছে বলেন সত্য কথা বলেন তারা দিছে

রাগ করলেন হ্যাঁ বলে হুজুর ওয়াজ করবেন মজা লাগতেছে আপনার বয়ান শুনি ভক্ত কিন্তু রাজনীতি করবেন না আমাদের সবার ব্রেন কে আইওয়াশ করে রাখছে রাজনীতি আলাদা আর ধর্ম আলাদা না কোরআন ইসলাম টোটালটাই রাজনীতির ভেতরে ঢুকানো রাজনীতি ইসলাম থেকে বিন্দু কোন আলাদা নেই যে আলাদা মনে করবে তার ইমান দুর্বল নবীজি রাষ্ট্র পরিচালনা করছেন না করেন নাই আবু বকর ওমর ওসমান আলী রাদি আল্লাহ আনহু আজমাইন রাষ্ট্র পরিচালনা করছেন না করেন নাই সুলাইমান নবী করছেন জানেন আপনারা জানা থাক তাল মিলেন না সত্য কথা বলেন সুলাইমান নবী রাষ্ট্র চালাইছেন ইউসুফ নবী চালাইছেন এদের ঘটনা কোরআন শরীফে আছে তো কেন বলেন কোরআনে রাজনীতি নাই হ্যাঁ চান্দাবাজি ধান্দাবাজি নাই ইসলামের রাজনীতি কেমন যে মালিক যে পেলেটে খাবে ইসলাম কি বলে কর্মচারীর পড়ার আগে তার পাওনা ইসলামী আসল শান্তি সবাই জানে যারা ইসলাম মানে না এরাও জানে ইসলামী শান্তি মানে না কেন চুরি করতে পারবে না দুর্নীতি করতে পারবে না এই জন্য মানে না আল্লাহ গোটা দেশ জাতি জুলুম থেকে হেফাজত করে তা আমি আপনাদের ধৈর্যের উপরে আলোচনা করব আমি অনেক বয়ানে বলি আজকেও বলি এক মিনিট একটা পয়েন্ট কোন বক্তা তার এলেম আর আমলের বাহাদুরি দিয়ে বয়ান করতে পারে না বয়ান হয় শ্রোতাদের অন্তরের মহাব্বত আর আকর্ষণের উপর জানি না আপনাদের অন্তরের কি হাল আপ ওই অনুযায়ী আল্লাহ আমাকে কথা বলাবেন নিয়াত করে বসলাম

আমার আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার যারা নিজেকে থেকে বাঁচাবে আল্লাহ বলেন আমি তাকে বিনা হিসাবে আমার কথা আপনারা বুঝছেন এরা বুঝে নাই সমান আল্লাহ সাইড থেকে কেন আর বলবো বা কিভাবে সারাদিন টানে বিড়ি গালি গিবর। ای منوش گلور زبانه سوانم لاشده تونه که شمای رو هدایت بنده بود.